আলহামদুলিল্লাহ, আজকে আমরা দৌলতপুরের মধ্যপাড়া প্রবাসী এবং যুব সমাজ কল্যাণ উদ্যোগ থেকে দশটি মসজিদের জন্য কিছু জিনিস আনলাম। আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে প্রথম ধাপে আমরা এত বড় একটা উদ্যোগ নিতে পারলাম দশটি মসজিদের জন্য। আল্লাহ আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। দৌলতপুর মধ্যপাড়া যুবসমাজ ও প্রবাসী কল্যাণ ফান্ড থেকে আমরা কিছু সামান্য কিছু সামগ্রী মসজিদ ব্যাপী দেওয়ার ব্যবস্থা করলাম আর কি। প্রথম ধাপে এক বড় ভাই আমাদেরকে এগুলো দিল আর কি। আমাদের উদ্যোগ এই প্রবাসী কল্যাণ ফান্ড থেকে আমরা বিতরণ করতেছি আজকে।
ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। যে ফুলের সুবাসে মন টিকে না, যে ফুলের।